বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। আজ সাতই আগস্ট বুধবার। প্রতিদিনের মতো ইউটিউব চ্যানেল bipasbd আজকের পত্রিকার শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিবে। তো প্রথমে অনুরোধ, যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চিপে দেবেন। তো কথা না বলে আমরা চলে যাচ্ছি আজকের জাতীয় পত্রিকার প্রথম পাতায় কোন কোন শিরোনাম যুক্ত হয়েছে সেগুলো দেখে আসি। তো প্রথমে আজকে প্রথম আলো পত্রিকা। প্রথম আলো পত্রিকা আজকে শিরোনাম করেছে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার, বঙ্গভবনে বৈঠক, আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রস্তাব ডক্টর ইউনূস সম্মত, আপত্তি নেই রাজনৈতিক দলগুলোর। এছাড়াও কালকে আমরা জানি যে পুলিশের শৃঙ্খলা ভেঙে গেছে থানায় এবং অন্যান্য জায়গায় পুলিশের কার্যক্রম নাই। তা ট্রাফিক পুলিশের জন্য মূলত ছাত্ররা কালকে ট্রাফিকের দায়িত্ব পালন করেছে ঢাকাতে, সেই ছবিটিও তারা প্রকাশ করেছে। দুই কক্ষে বিবৃতি জয়শঙ্করের, স্বল্প সময় নোটিশে ভারতে আসতে চেয়েছেন শেখ হাসিনা, সেটা জানিয়েছেন। সচিবালয় ভয় আতঙ্ক, হঠাৎ অফিস ত্যাগ। সোমবারের সংঘাতের ঘটনায় আরও একশো তিন জনের মৃত্যু। হামলা আগুনের পর ঢাকায় বেশিরভাগ থানায় পুলিশ নেই, সেই রিপোর্টটিও প্রথম আলো করেছে। কালের কণ্ঠ রিপোর্ট করেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দিলেন রাষ্ট্রপতি। এছাড়াও প্রধান উপদেষ্টার পদ রাষ্ট্রপতি শিক্ষার্থীদের অনুরোধে কিভাবে প্রত্যাখ্যান করি ডক্টর ইউনূস বলেছেন। এছাড়াও উপদেষ্টাদের বিষয়ে ইতিবাচক মনোভাব দেখাবে বিএনপি, সেটিও করেছে। এবং থানায় নিরাপত্তা ও ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বে আনসার সদস্যরা, এই রিপোর্টটি করেছে। সেনাবাহিনীর শীর্ষ পদ পর্যায়ে রদবদল, মেজর জেনারেল জিয়াল জিয়াউলকে অব্যাহতি দিয়েছে, সেই রিপোর্টটি তারা করেছে। ইনকিলাব রিপোর্ট করেছে ভারতের রাহমুক্ত বাংলাদেশ, চব্বিশ ঘন্টার মধ্যে সরকার গঠন, প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর ইউনূস। দ্বাদশ সংসদ ভেঙে দিলেন প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন। আওয়ামী লীগ নেতাদের উপলব্ধি, হাসিনা দলীয় নেতাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, একটি রিপোর্ট করেছেন তারা। এবং আরেকটি রিপোর্ট আছে মুক্তি পেলেন খালেদা জিয়া, আয়নাঘর থেকে মুক্তি পেলেন আবদুল্লাহিল আমান আজমি ও মীর আহমাদ বিন কাশেম। বিমানবন্দরে আটক সাবেক মন্ত্রী হাসান মাহমুদ ও পলক। এছাড়াও ট্রাফিকের দায়িত্বে শিক্ষার্থীরা, পুলিশবিহীন ঢাকায় নিরাপত্তাহীন জনগণ, এই রিপোর্টটিও ইনকিলাব করেছে। আজকে সমকাল পত্রিকা রিপোর্ট করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এছাড়া বেশিরভাগ থানা লন্ডভন্ড, নেই পুলিশ। চিকিৎসার জন্য বিদেশে যেতে প্রস্তুত খালেদা জিয়া। আগুনে আগুন গুলি পিটুনিতে তিপ্পান্ন লাশ উদ্ধার। এবং এই যে ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করেছে নিজ উদ্যোগে, সেই রিপোর্টটিও তারা প্রকাশ করেছে।
আজকে কালবেলা রিপোর্ট করেছে, মাঠ ছেড়ে আত্মগোপনে পুলিশ, এই কালবেলা আজকে লিড নিউজ করেছে। এছাড়াও বলা হচ্ছে যে থানা, ট্রাফিক, বিমানবন্দরের দায়িত্বে আনসার বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষায় সেনা, নৌ এবং বিমান বাহিনীর সঙ্গে B G B, RAB, police, coast guard, Ansar সহায়তা করবে বলে জানিয়েছেন। ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, সেই রিপোর্টটি তারা করেছেন। সচিবালয়ে পালিয়ে সচিবরা পালিয়ে বেড়াচ্ছেন, একটি রিপোর্ট করেছে। মন্ত্রী এমপিরা কোথায়, সেই রিপোর্টটিও কালবেলা করেছে। আজকের ইত্তেফাক পত্রিকা প্রথম রিপোর্ট করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা করার সিদ্ধান্ত, মুক্তি পেলেন খালেদা জিয়া। এছাড়াও সারা দেশে চার শতাধিক থানায় হামলা, মা বারুদ, বিপুল অস্ত্র, গোলাবারুদ উদ্ধার। আপাতত ভারতে থাকছেন শেখ হাসিনা। সংকট উত্তরণ ও সরকার গঠনে অনেক বৈধ পথ খোলা রয়েছে, সেই বিষয়টি নিয়েও একটি রিপোর্ট করেছেন। এছাড়াও সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল, ইত্তেফাক এটি রিপোর্ট করেছে। সব থানা নিরাপত্তা ও ট্রাফিক দায়িত্ব নিল আনসার ভিডিপি। আজকে নয়া দিগন্ত রিপোর্ট করেছে, বিশৃঙ্খলা পরিস্থিতিতে শঙ্কা, অন্তর্বর্তী সরকার গঠনে বিলম্ব। বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, সাত কলামে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস, কারামুক্ত খালেদা জিয়া, সেনাবাহিনীতে বড় রদবদল, জিয়া অব্যাহতি। এছাড়াও খসরু, নজরুল, রিজভী, পার্থ, নূর মুক্ত, জামিন পেয়েছেন আসিফ মাহতাব, রাজবন্দীদের মুক্তি শুরু, লাশ গুনে শেষ করা যাচ্ছে না, একটি রিপোর্ট বাংলাদেশ প্রতিদিন করেছে। মানবকণ্ঠ করেছে, একশো উননব্বই দিনেই সংসদ বিলুপ্ত সংসদ, বঙ্গভবনে দিনভর দফায় দফায় বৈঠক। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মুক্তি, দ্রুত দেশে ফিরবেন তারেক রহমান, এটি রিপোর্ট করেছে। এরপরে মেয়াদ পূর্ণ করতে পারেনি বারোটি সংসদে সাতটি, সেই রিপোর্টটি করেছে। শেখ হাসিনার পতন গণতন্ত্রের মানসকন্যা থেকে ঘৃণিত স্বৈরাচার, একটা রিপোর্ট করেছে। দৈনিক দেশ রূপান্তর আজকে রিপোর্ট করেছে, ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন সরকার, রাষ্ট্রপতি শিক্ষার্থীর বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান চূড়ান্ত, দ্বাদশ সংসদ বিলুপ্ত, সেনাবাহিনীর উচ্চ পদের রদবদল, সহিংস আগুনে অব্যাহত একশো নিহত একশো পনেরো, সরকারবিহীন দিনে মাঠে শিক্ষার্থীরা, সহিংসতার আগুনে গেল আরো একশো পঁচিশ প্রাণ। চৌধুরী মামুনকে অব্যাহতি, নতুন আইজিপি মইনুল ইসলাম। এছাড়াও পরিস্থিতি পর্যবেক্ষণ করছে ভারত, দেশের জনগণের পাশে যুক্তরাষ্ট্র।
পুলিশের মরদেহ নিতে ভয়, রিপোর্ট তারা করেছে। পাওয়ার হাউসের হাওয়া বদল, পালাতে গিয়ে আটক জুনায়েদ পলক, সেই রিপোর্টটিও দেশ রূপান্তর করেছে। আজকে দৈনিক সংবাদ রিপোর্ট করেছে, মুক্তি পেলেন বিএনপির নেত্রী খালেদা জিয়া। দুই দিনের সংঘা সংঘর্ষ, হামলা, পুলিশ নিহত দুইশো বাইশ, পাঁচ শতাধিক আহত। কে কত টাকা পাচার করেছে অন্তর্বর্তী সরকারের সময় জানা যাবে, এটা বলেছে বাংলাদেশ ব্যাংক। যে কোনো সময় অন্তর্বর্তী সরকার, সেই রিপোর্টটিও আজকে সংবাদ করেছে। প্রতিদিনের বাংলাদেশ রিপোর্ট করেছে ডক্টর ইউনূসকেই ইউনূসই সরকার প্রধান, আশাবাদী হতে চায় কিন্তু কিন্তু সম্ভব কি? রিপোর্ট বিএনপির নেত্রী কারামুক্তি হয়েছে সেটি জানিয়েছেন। শেখ হাসিনাকে আবারও কিছুদিন সময় দেবে ভারত। নেত্রীর আগেই দেশ ছেড়েছেন অনেক এমপি মন্ত্রী। হামলা নৈরাজ্য রুখে দাঁড়াও, হিন্দুর উপর হামলায় উদ্বেগ। এছাড়াও চৌধুরী মামুনের চুক্তি বাতিল, নতুন আইজিপি মইনুল। যুগান্তর রিপোর্ট করেছে আট কলামে, ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার প্রধান, ভেঙে দেওয়া হলো জাতীয় সংসদ। সাড়ে ছয় বছর পর মুক্ত খালেদা জিয়া, অর্ধশত সিনিয়র কর্মকর্তা আত্মগোপনে। দিল্লির গোপন স্থানে সুরক্ষিত শেখ হাসিনা, সাবেক প্রতিমন্ত্রী পলক ও দুই ছাত্রলীগ নেতা আটক, সেই রিপোর্টটি করেছে। শোকের পাহাড় স্বজনের বুকে। আজকের যাই যাই দিন রিপোর্ট করেছে, সংসদ বিলুপ্ত, খালেদা জিয়া মুক্ত, পুলিশবিহীন সারা সারা দেশ জনমনে আতঙ্ক। দেশে শেখ হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। বিএনপির খসরু, রিজভী সহ হাজারো নেতাকর্মীর জামিন। অব্যাহত সংঘাত, নিহতের সংখ্যা ক্রমে বেড়ে দাঁড়াচ্ছে। তো এই ছিল আজকের জাতীয় পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। আবার অনুরোধ করছি, যারা আজকে নতুন আমাদের চ্যানেলে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চেপে দেবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।